আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আগেও ভিডিও করেছি, তো এখন আমি এই যে নতুন খামারি করতে যাচ্ছে ওনাকে আমি একটা চিরকুট লিখে দিয়ে যাচ্ছি, অর্থাৎ উনি কিছুই বোঝে না। আমি আগে ভিডিওতে বলেছি কোন কোন ভুলগুলা দোষগুলা ছিল। একজন নতুন খামারির যে দোষগুলো থাকার দরকার সবটাই আছে। শুধু একটা জিনিস ভালো লাগছে, যখন খামারে আমি আসতেছি তখনই আমাকে বলেছে যে ভাই আপনাকে কি স্প্রে করবো, অর্থাৎ জীবাণু স্প্রে করব, যেটা খামারের প্রধান কাজ, যেটা এটা ওনার ভিতরে আছে। হয়তো আস্তে আস্তে উনি শিখে নেবেন। আমি যেগুলো করে দিয়ে গেলাম এবং তার পাশে আমি থাকবো, অর্থাৎ আমি খোঁজ খবর নেব, চেষ্টা করব। তো আমি তাকে একটা 7 দিনের 5 দিনের আমি একটা মেডিসিনের একটা বুডার ম্যানেজমেন্টের যেগুলো লাগে আপাতত করে দিলাম। তবে এইভাবে করে দেওয়া ঠিক না, এর জন্য ঠিক না, একটা বুডারের মেডিসিন চলতেছে এই অবস্থায় মুরগির অন্য সিমটম হয়ে যেতে পারে, সেই জায়গাতে আমার এই বুডারের মেডিসিনের মধ্যে অন্য কোনো মেডিসিন কম্বাইন করতে হতে পারে বা যোগ করতে হতে পারে। তো সেটা আমি তার কাছ থেকে প্রতিদিনের জন্য খোঁজ খবর নেব। তো আপাতত যেটা আমি প্লেন বাচ্চার পরে একটা বাচ্চা বুডার শুরু থেকে 5 দিন পর্যন্ত যেটা মেডিসিন লাগে সেটা আমি লিখে দিয়েছি। তার মধ্যে যে মেডিসিনগুলো আমি ওনাকে দিলাম সেটা হচ্ছে সর্বপ্রথম পিএস নিয়ে আসতে হবে ওকে। একটা মেডিসিন কিন্তু খামারের নাই, একটা মেডিসিনও উনি নিয়ে আসেন নাই, অথচ দেখেন এই যে নিচে বাচ্চা, বোন দেখো বাচ্চা রেডি সব সারা, কিন্তু কোনো মেডিসিনই নিয়ে আসেন নাই। তাহলে আমি ওনাকে লিখে দিয়ে গেলাম পিএইচ আনতে হবে, অর্থাৎ পানির পিএইচ, অ্যান্ড্রোফ্লোক্সাসিন, যেহেতু এখানে ফ্লোরফেনিকন ব্যবহার করলে সবচেয়ে ভালো হতো, ফ্লোরফেনিকন এখানে নাও পাওয়া যেতে পারে, সেক্ষেত্রে তার জায়গায় অ্যান্ড্রোফ্লোক্সাসিন আমি লিখে দিয়ে গেলাম, অ্যামোক্সাসিলিন, প্যারাসিটামল অর্থাৎ Napa body, toxin, liver tonic, organic zinc অথবা ওজিঙ্ক, ওজিঙ্ক মানে organic zinc, Probiozyme, vitamin C, saline, ডাইরোভেট, potash, এগুলো আপাতত উনি ওনার খামারে নিয়ে এসে লাগবে। আর এগুলো কখন ব্যবহার করতে হবে সেটাও লিখে দিয়েছি, এই জায়গাতে লিখে দিয়েছি। এখানে লিখে দিয়েছি প্রথমে এই পাখিকে গ্লুকোজ দিতে পারে 6 ঘন্টার জন্য, যেহেতু লাইসোভিট ব্যবহার করা যায় এখন গরম সময়, আমি লাইসোভিট ব্যবহার করার ওনাকে আমি বলবো না। তো গ্লুকোজটা যদি না থাকে চিনি আর পানি এখানে লিখে দিয়েছি, চিনি পানি 6 ঘন্টা ব্যবহার করবে। তারপরে রাতের পানিতে যেটা ব্যবহার করবে পিএইচ, অ্যান্ড্রোফ্লোক্সাসিন, অ্যামোক্সাসিলিন এবং নাপা। সাথে যদি মনে করে লাইসোভিটটা মাত্রাটা কম দিয়ে পানির মাত্রাটা বাড়ায় দিবে, যোগ করতে পারে। লাইসোভিট তো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ভালো একটি মেডিসিন। এটা শুধু রাত্রে ব্যবহার করবে। দিনের বেলাতে আগামীকাল সকালে যেটা ব্যবহার করবে এখানে লিখে দিয়েছি লিভার টনিক এবং টক্সিন 2 ঘন্টা করবে, 8টা থেকে 10টা পর্যন্ত লিভার টনিক এবং টক্সিন, আর 10টা থেকে 12টা পর্যন্ত অর্গানিক জিঙ্ক ব্যবহার করবে। 12টা থেকে 2টা পর্যন্ত, 12টা থেকে 4টা পর্যন্ত 4 ঘন্টা ব্যবহার করতে হবে ভিটামিন সি। এবার 4টা থেকে 6টা পর্যন্ত প্রোবায়োজাইম। তাহলে আবার রাত লেগে গেল। এবার রাতের সময় আবার যে মেডিসিন আগে বলেছি আমি বোর্ডারি মেডিসিন, যেটা হচ্ছে অ্যান্ড্রোফ্লোক্সাসিন, পিএইচ, অ্যামোক্সাসিলিন, নাপা, এবং সাথে যদি মনে করে লাইসোভিট দিব, যেহেতু লাইসোভিট দেওয়ার দরকার নাই, প্রোবায়োজাইম লাইসোভিটের চাইতে অনেক পাওয়ারফুল একটি মেডিসিন।
সেই ক্ষেত্রে প্রোবায়োজাইমটা তো দিনের বেলা ব্যবহার হচ্ছে। এইভাবে 5 দিন তাকে আমি এই যে লিস্টটা করে দিয়ে গেলাম, এভাবে সে করবে। এরই মধ্যে খোঁজ খবর নিব, পাখির কোনো সমস্যা হলে, যেমন পাতলা পায়খানা হতে পারে, যেহেতু এখন গরম সময়, ওর জন্য আমি নিচে লিখে দিয়েছি স্যালাইনটা রাখতে হবে, তারপরে ডায়রোভিট এটাও লিখে দিয়েছি, খামারে রাখতে হবে। আর মাঝে মাঝে পটাশের পানি 2-1 ঘন্টার জন্য সেবন করাতে হবে। এইভাবে আমি এই নতুন খামারিকে বুঝে দিয়ে গেলাম। তারপরে আমি তার খোঁজ খবর নেব, বাচ্চার খোঁজ খবর নেব। এই মেনটেনটা যদি ঠিক রাখতে পারে বাচ্চা, তার চাইতে সবচেয়ে বেশি একটা তার বিষয় হবে এই মেডিসিনের চাইতেও সবচেয়ে তাপমাত্রাটা সবচেয়ে বেশি তাকে ঠিক রাখতে হবে। বাচ্চার তাপ বেশিও দেওয়া যাবে না, কমও যেন না হয়। মেডিসিনের চাইতেও বেশি কাজ করে ওইটা একটা মেডিসিন। তো যাই হোক, এভাবে উনি যদি করে সামনের দিকে আগানোর একটা পথ বের হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
করলাম।